আমি কইছি, আপনি চাবি দেন না।
আপনি তারে চুর কিলা
তুমি আমার চুর কইলা কেনে?
আমি তোমার চুর কইছি? চুর কইছো। চাবি দাও না।
তুমি গেলে চুর কইছো।
ঠিক আছে, আমি ভুল কইছি, যাও।
না, না, কেন
আমি ভুল কইছি। আমি ভুল কইছি। আমি ভুল কইছি।
তুমি আমার চুর কইলা কেনে?
তুমি তারে চুর কইলা।
এখানে ভুল তুমি তিন চারবার কই আছো।
কিতা ভুল হইতো?
তুমি আমার
চুর কইলা কেনে? এ ছাড়ো। গাড়ি ছাড়ো। আমি রোডে রাখছি না গাড়ি। আমি চুরি করে লুকাই রাখছি না, আউটসাইডে রাখছি না। হ্যাঁ? আউটসাইডে রাখছি না। গাড়ি রোডে রাখছি। গাড়ি রোডে রাখছি না গাড়ি। তুমি আমার চুর কইলা কেনে? আমার চুর কইলা রাখছো তুমি।
আমি তোমার কইছি।
আমার চুর কইছো, আমার তিন চার বার সাক্ষী আছে মানুষ।
Finencer গাড়ি নিত, মালিকরে থইয়া তারা তালা ভাঙ্গি লইয়া যার গিয়া, অথচ মালিকরে চুর গালিয়ার। আজকে ফাইন্যান্স আইছে, ফাইন্যান্সে চাবি দিয়া নিত, কিন্তু তারা চাবি না নিয়া তালা ভাঙ্গি লইয়া যার গিয়া, কর যে ইয়ে নিত, মালিকরে চুর গালিয়ার।
মালিক নাই, কিচ্ছু নাই, আইলা, আইয়া লোড খুলে।
হয়, না, না, এটা তো ঠিক হইছে না।